দুর্যোগ, রাজনৈতিক কিংবা বৈশ্বিক অস্থিরতায় ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানকে নীতি সহায়তা গেল ৩ মাসে প্রায় ৩৫০ আবেদন নিষ্পত্তি করেছে এ সংক্রান্ত বাছাই কমিটি, যার প্রায় সবগুলোই ছিল ইতিবাচক। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা সংশ্লিষ্ট ব্যাংকগুলোর থাকায় অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে রয়েছে গড়িমসির অভিযোগ। আর ব্যাংক নির্বাহীরা মনে করেন, এই উদ্দেশ্য বাস্তবায়নে প্রয়োজনে ব্যাংকগুলোকে দিতে হবে তারল্য সহায়তা। মাসুম মিয়ার প্রতিবেদন।
রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, রাশিয়া ইউক্রেন যুদ্ধসহ গেল দেড় দশকে নানা কারণে ক্ষতিগ্রস্ত হয় বহু ব্যবসা প্রতিষ্ঠান, যাদের অনেকগুলো নাম চলে গেছে ঋণ খেলাপির তালিকায়। এসব প্রতিষ্ঠানকে টেনে তুলতে নীতি সহায়তার হাত বাড়ান নতুন গভর্নর। পর্যালোচনার জন্য গঠন করেন বিশেষ কমিটি। ৯ জানুয়ারি থেকে ১২ মে পর্যন্ত যেখানে জমা পড়ে ১২৫০ আবেদন। এসবের মধ্য থেকে গেল ৩ মাসে ৩৫০ আবেদন পর্যালোচনা করা হয় ২৪টি সভায়, যেখানে অনুমোদন পায় প্রায় সবগুলো। গঠিত কমিটি অনুমোদন দিলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা সংশ্লিষ্ট ব্যাংকগুলোর। কিন্তু অনেক প্রতিষ্ঠান বিষয়টি আমলে নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। কমিটির এই সদস্য বলছেন, আর্থিক ব্যবস্থাপনার টেকসই সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের এমন উদ্যোগ ইতিবাচক।
কিছু আমরা এমনও পেয়েছি যারা ব্যবসা করতে চাচ্ছে না, তাদেরকে কিন্তু এক্সিটের একটা সুযোগ করে দেওয়া হয়েছে যে কীভাবে কিছু বিক্রি টিক্রি করে যেটা নর্মাল ব্যাংক পারে না অনুমতি দিতে পারে, সেই কাজগুলো এখানে করা হচ্ছে। নর্মাল ব্যাংকে যেমন ধরেন 2% দেওয়ার সুযোগ নাই, তাদের কিন্তু অনেক বেশি পার্সেন্ট ঋণ দিতে হয় এবং একটা নির্ধারিত বছরের বেশি তারা সময়ও দিতে পারবে না। এখানে কিন্তু সেই সুযোগটা দেওয়া হচ্ছে।
আমরা গভর্নরের সাথে কথা বলছি।
এফবিসিসিআই এর সাবেক এই সভাপতি মনে করেন, কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগ কার্যকর হলে গতি বাড়বে ব্যবসা বাণিজ্যে। তবে দ্রুত নিষ্পত্তির জন্য বাছাই কমিটির সংখ্যা বাড়ানোর পক্ষে তিনি। আর এই উদ্যোগ বাস্তবায়নে সংশ্লিষ্ট ব্যাংকগুলো তারল্য সংকটে পড়লে সেক্ষেত্রে সহায়তার পক্ষে ব্যাংক নির্বাহীরা।
সেন্ট্রাল ব্যাংক যে উদ্যোগটা সেটা সাধুবাদ আমি জানাই। এবং যেটা করা হচ্ছিল, অনেক অ্যাপ্লিকেশন পড়েছে, তো একটা কমিটি দিয়ে মোটামুটি এখন এটা অ্যাড্রেস করা হচ্ছে বা হিয়ারিং দেওয়া হচ্ছে, বসা হচ্ছে। এইটা একটু বিস্তৃত করলে তাহলে একটু সময় কম লাগতো, আরও অনেকে এই আওতায় তাড়াতাড়ি আসতে পারত।
যেহেতু মোস্টলি এটা যে রিশিডিউলিং হচ্ছে, আমাদের ওই টার্ম দেখা যাচ্ছে বেড়ে হয়তো আমি ছিল 5 বছর হয়ে গেছে 10 বছর। আমার জন্য এই যে লিকুইডিটি আমি পেলাম না, টাকাটা ফেরত যে আসলো না, তাতে করে হচ্ছে কি আমাকে আবার এই টাকাটা সব তো আমার শর্ট টার্ম ডিপোজিট, তো ইন the process আপনার লিকুইডিটির উপর কিন্তু প্রেশারটা আরও বাড়বে।
মূলত ৫০ কোটি টাকার বেশি ঋণ খেলাপি সংক্রান্ত আবেদন অনুমোদন দিচ্ছে ওই committee. Masum Mia, Channel 24, Dhaka.